পুরো ভাঙ্গা রোডের অবস্থা, গাড়ি এই যে গাড়ি স্প্যান্ডার ভাঙি গেছে, ফরক ভাঙি যায় গই, গাড়ি চালাইতে খুব কষ্ট।
ভাঙ্গা বেশি, এই যে সামনে থেকে একবারে লাশ মাথা পর্যন্ত এই রাস্তায় শুধু
গাড়ি চালানো মুটে যাচ্ছে না, আপনি রাস্তা অতিরিক্ত ভাঙা।
খুবই বাজে অবস্থা হয়ে গেছে, রাস্তার সংস্কার খুব প্রয়োজন।
16-17 বছরে কোনো রাস্তার সংস্কার কাজ হয় নাই এবং বিভিন্ন পর্যায়ে সরকারিভাবে মন্ত্রী আসছে, মেয়র আসছে, শুধু আশ্বাস দিয়ে গেছে রাস্তা সংস্কার করবে, অদ্যপর্যন্ত রাস্তাটা সংস্কার না। আমরা জনগণ হাজার হাজার লোক এই রাস্তায় চলাফেরা করে খুবই দুর্ভোগ পাইতেছে।
গাড়িগুলো উঠে পড়ে যায়, এই অটো গাড়ি পড়ে যায়, অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে এই পর্যন্ত অনেক মানুষ।
এই রাস্তাটা না করণে মানুষ গাড়ি ঘোড়াও যাইতে না, মানুষজন চলতে পারে না।
আমাদের এই কপালের দুর্ভোগই রয়ে গেল, কোনো সরকারি আয় না, কেউ কোনো উন্নয়ন কাজ করেও না, দেয়ও না।
চলাচলে খুব অসুবিধা হচ্ছে, গাড়ি ঘোড়ায় যে পানি হলে গাড়ি ঘোড়া কত সময় পড়ে যায়।
খুবই খারাপ। এই যে এই বুড়িহাট থেকে মানে হাজিরহাট পর্যন্ত এই রোডে অনেক জায়গায় গর্ত হয়েছে, বৃষ্টির সময় মানুষের চলাচল খুব সমস্যা হয়।
যে বড় বড় গর্ত, গাড়ি আমাদের কড্ডি পরে আমরা সাইড দিয়ে যাই, তবু গাড়ি কড্ডি পরে।
সমস্ত রাস্তা খুব বেহাল দশা। আমরা মানে অফিস আদালত কাজকর্ম বা তারা ব্যবসা বাণিজ্য করে, গাড়ি ঘোড়া লোড আনলোড, রাস্তা দিয়ে যাওয়া আসার মতো কোনো পরিবেশ নেই।